আমাদের কি হবে, ওদের কি হবে, ওর কি হবে, আমার চাকরির কি হলো, আমাদের চাকরির কি হলো, আমার টাকার কি হলো, এই ধরনের প্রতিদিনের কথাগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে ওই সেন্টেন্সগুলোই আমি বলেছি, সেন্টেন্সগুলো আবার বলছি। আমাদের কি হবে, তোমাদের কি হবে, ওর কি হবে, আমার টাকার কি হলো, আমাদের চাকরির কি হলো। তো এই সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের একটা নির্দিষ্ট স্ট্রাকচার ফলো করতে হবে। সেই স্ট্রাকচার অনুযায়ী এই সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে। সেই স্ট্রাকচারটা দেখে নাও। স্ট্রাকচারটা হলো what will become, what will become of plus object, object oblique noun. এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে? এই স্ট্রাকচারটাকে ফলো করতে হবে। এই স্ট্রাকচার অনুযায়ী এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে। এখন এইটা, এই যে what will become, এই অংশটা কিন্তু চেঞ্জ হয়, এই অংশটা চেঞ্জ হয়, মানে পাস্ট হলে, মানে হলো, এই যে হলো আমি লিখেছি দুটো এক্সাম্পল, হলো হলে বিকামটা বিকেম হয়ে যাবে, will বিকামটা বিকেম হয়ে যাবে। তাহলে সেন্টেন্সগুলো এবার দেখে নাও। আমাদের কি হবে, কি হবে? What will, what will become of, এই অবধি যেরকম আছে সেরকম লিখে দেবে। তারপরে আমাদের মানে অবজেক্ট ফর্ম আস, আমাদের we object form আস, তাহলে what will become of us, আমাদের কি হবে। একইভাবে তোমাদের কি হবে, what will become of you, ঠিক আছে? তোমাদের কি হবে, what will become of you, what will become এই অবধি একই রাখতে হচ্ছে। তারপরে অবজেক্ট, এখানে অবজেক্ট হলো ইউ, ঠিক আছে? ইউ এর অবজেক্ট ফর্ম you. তাহলে ওর কি হবে, একইভাবে what will become of him, he এর অবজেক্ট ফর্ম হচ্ছে হিম, তাহলে what will become of him, ওর কি হবে। পরেরটা দেখো, আমার টাকার কি হলো, এটা পাস্ট টেন্সে বলছি, তাহলে এখানে বিকাম, will বিকামটা বিকেম হয়ে যাবে, what became, what became of আমার টাকা, মাই মানি।
What became of my money, ঠিক আছে? পরেরটা, আমাদের চাকরির কি হলো, এটাও পাস্ট টেন্সে, তাহলে হোয়াট, তাহলে বিকাম, তারপরে বিকেম, সরি what, তারপরে will বিকামটা বিকেম হলো যেহেতু পাস্ট টেন্সে আছে, what became of our job, ঠিক আছে? What became of our job. তাহলে এই ধরনের সেন্টেন্সগুলো প্রতিদিন বলা হয় এবং এই ধরনের সেন্টেন্সগুলোকে বলতে গেলে তোমাদের এই স্ট্রাকচার ফলো করতে হবে, মানে what will become of, তারপরে অবজেক্ট বা নাউন বা নাউন ফ্রেজ, ঠিক আছে? এই will বিকামটা পাস্ট টেন্স হলে বিকেম হয়ে যাবে, বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এবার থেকে এই স্ট্রাকচার অনুযায়ী ইংলিশে বলবে।